চলো পুজো টুজো দেওয়া হয়ে গেল, মাকে সবাইকে দিয়ে দিলাম, ঠাকুরকে জল দিয়ে দিলাম, সব থালায় সব প্রসাদ দিয়ে দিলাম। তো চলো এবার প্রসাদটা উঠিয়ে নিই। বন্ধুরা গুড মর্নিং সবাইকে। দেখো আজকে আমি তাড়াতাড়ি করে উঠে গেছি, তাড়াতাড়ি চান ফান হয়ে গেছে তাড়াতাড়ি। দেখো আমার মা লক্ষ্মীর মুখ দেখো, দেখেছো কি সুন্দর এইসব ঠাকুর। তোমাদের আগের ব্লকে দেখিয়েছি, তোমরা দেখেছো, তাও বারবার দেখাতে কি অসুবিধা আছে, ঠাকুরকে তুমি হাজারবার দেখো। তো চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তাড়াতাড়ি চান ফান হয়ে গেল, পুজো টুজো হয়ে গেল। তো চলো এবার রান্নাঘরে ঢুকবো, কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, সাথে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন এই আলু ভাজবো, এই জলখাবারে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। তো এখন চলো জলখাবারটা তৈরি করে নিই, তারপরে আজকে কি কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কি বলছে এখনও ঠান্ডা থাকবে,
হ্যাঁ, থাকবে।
সরস্বতী পুজো অবধি থাকবে,
হ্যাঁ, 300
তারপরে চলে যাবে। ঠান্ডা থাকা তো ভালো, তাই না?
এখনো 5 দিন
7 দিন
অবশ্যই যাবে আসবে।
আস্তে আস্তে চলে যাবে ঠান্ডা। শীত এবার ভালোই পড়েছে, ঠান্ডাটা খুবই ভালো পড়েছে এবার, তাই না?
হ্যাঁ,
আগের বছরে তো ঠান্ডা পড়েনি বলতে গেলে, 10-12 দিন ছিল ব্যাস, তারপরেই ঠান্ডাটা আস্তে আস্তে নর্মাল হয়ে গেছে।
এবার টানা।
টানা একদম, এখন একদম টানা ঠান্ডা, ঠান্ডাটা ভালো পড়েছিল মনে হয়। 9 ফয় চলছিল, 9 10 এরকম 11। একবার যেদিনকে খুব হাওয়া দিচ্ছিল সেদিনকে মনে হলো তোমার 9 ফয় হচ্ছিল মনে হয়, তারপরের দিন 11 চলছিল। দেখি আলু ভাজাটা হয়ে গেছে, বাহ হয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই অল্প করে। চলো বন্ধুরা, হয়ে গেল আমার আলু ভাজা। চলো এবার জল খাওয়াটা খেয়ে নিই আমরা সবাই। ভাই এটার মধ্যে দিয়ে দেবো আলু ভাজাটা, ঠিক আছে। দেখো জল খাওয়ার এখন সবার জন্য দিয়ে দিচ্ছি, ও বললো এর মধ্যেই খেয়ে নেবে, কোনো ব্যাপার না, আমাদের সবার মধ্যে সব কিছু চলে।
দিয়ে দিই, আটাকে দিয়ে দিই। আছে তো? দেখো আমার মুড়ি, আমি এই বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, এটা দিয়ে খাবো। দেখো বন্ধুরা, আমার সকালে জল খাওয়ার এইটাই আমি খাই ম্যাক্সিমাম প্রতিদিনই। মুড়িটাই আমি ভালোবাসি বেশি, তাই নিয়ে নিলাম, বাটিতেই খেয়ে নিই আমি। আর ওকে ওখানে দিয়ে দিলাম, ও বললো এখানেই খেয়ে নেবে, ঠিক আছে কোনো ব্যাপার না। এগুলো সব মাজবো, ওকে ডাকি। নিরূপা, নিরূপা, দেখো আমাদের বাজার থেকে আজকে এইগুলো এসছে, সব নিয়ে এসছে। কুমড়ো, পেঁপে, শসা, আর এটা উচ্ছে এই এনেছে, মাছ এনেছে। মাছটা দেখাচ্ছি তোমাদের পরে। কি মাছ এটা?
রুই মাছ।
ও দেখি।
রুই মাছ।
দেখো বন্ধুরা, রুই মাছ নিয়ে এসছে। তা এগুলো এখন পরিষ্কার করে নিই। দেখো আমি এখন উচ্ছে আর কুমড়ো ভাজবো, তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দেবো। দেখি উচ্ছের অবস্থাটা। দেখো আমি উচ্ছে আর কুমড়ো ভাজা বসিয়ে দিলাম, একটুখানি আর বাকি আছে হতে। কালকে করেছিলাম, কালকে কি বলবো, কালকে করলাটা বসিয়েছিলাম, করলাটা শুধু করলা ভাজা বসিয়েছিলাম, কিন্তু কি করব পুড়ে গেল। আমি খেয়াল করিনি, একটু ওদিকে বারান্দায় গেছিলাম, কে এসেছিলো দেখতে গেছিলাম, গ্যাসটা একটু ইয়ে ছিল, এসে দেখি পুড়ে গেছে। কী করবো, পোড়া জিনিস তো আর খাওয়া যায় না, সেটা আর খাইনি। ব্লকে আছে, তোমরা দেখে দেখে নিও, দেখিয়েছি ব্লকে। তারপর আর খেলাম না, এটাকে আর ফেলে দিতে হলো আমাকে। তা আজকে আর একটু উচ্ছে নিয়ে এসছে বাজার থেকে, কুমড়ো নিয়ে এসে, এটা আজকে কেটে আজকে দেখাচ্ছি তোমাদেরকে। আজকে খাবো আমরা। অল্প করে কেটেছি, বেশি কাটিনি। এটা একটু হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, আর 2-1 মিনিট হলেই হয়ে যাবে। দেখো উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেল। এবার আমি লাউটা করব। এই দেখো লাউটা এইভাবে কেটেছি, আজকে অন্যরকমভাবে করব। আজকে এইভাবে লাউটা কাটা হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন। তো চলো বসিয়ে দিই এবার লাউটা, তেলটা গরম হোক। দেখো এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, নুনটা আর মিষ্টিটা একটু দেবো, মিষ্টি দেবো লাউতে একটু, ওটা পরে দেবো, এখন না পরে দেবো। এখন হলুদটা দিয়ে ঢাকা দিয়ে রাখি। একটা গোটা লাউ কাটাই হয়েছে, গোটা একদম। ছোটো ছিল লাউটা, বেশি বড় না, বেশি বড় লাউ না, ছোটো লাউ। ঠিক আছে, ভালো হলেই, লাউটা যদি ভালো হয় তাহলেই ঠিক আছে। না না, আমি তো চিংড়ি মাছ খাই না, তুমি বলছো কী করে? চিংড়ি মাছের লাউতে যদি দিতাম ভালো হতো। চিংড়ি মাছ খাই আমি? চিংড়ি মাছ তো দেখেছো তো, খাই না আমি। যেটা আমার স্যুট করে না আমি কেন খাবো? চিংড়ি মাছ, বেগুন এগুলো আমার একটু অ্যালার্জি আছে, যেটা হয় আমার অ্যালার্জি, সেটা আমি কেন খেতে যাবো বলো? সে তোমরা বললে আমি আলাদা আমারটা তুলে নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিতাম, সেটা আলাদা কথা, সেটা একদিন করা যাবে। লাউ চিংড়ি আমারটা আমি তুলে নেবো, তারপরে চিংড়ি মাছটা ভেজে রাখবো, তারপরে দিয়ে দিলেই তো হয়ে গেল লাউ চিংড়ি। 2-3 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে দিলেই ব্যাস লাউ চিংড়ি। এটা এখন টাইম লাগবে একটু সেদ্ধ হতে। দেখি লাউটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই। চলো লাউটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখন মাছটা বসাচ্ছি। এই রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর আলু দেবো একটা কেটে রেখেছি। তেল গরম হচ্ছে এখন। মাছটা আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে করব। এই যে পেস্ট করে রেখেছি, মশলা পেস্ট করা আছে। আর টমেটোটা দেবো একটা পুরো কেটে রেখেছি। দেখো বন্ধুরা, আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম। এতে পেঁয়াজ, আদা, রসুন, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, একটা আলু দিয়েছি, টমেটো দিয়েছি। দিয়ে এটা এখন ভালো করে কষাবো। 10-15 মিনিট এটা একদম ভালো করে কষাবো, তারপরে জল দেবো। দেখো এবার জল দিয়ে দেবো। একটু গরম জল, এই দেখো তো ওখানে গরম জল আছে কিনা একটু, তাহলে একটু গরম জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিই।
দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেল। আজকে একটু অন্যরকম করে করেছি, রুই মাছের বলতে পারো, এটা একটু কালিয়া টাইপের হয়েছে। একটু দইটা হলে তাহলে একদম পুরোপুরি কালিয়াই হয়ে যেত। দইটা পড়েনি, দইটা আমরা খুব একটা রান্নায় দিই না আমি খুব একটা, সেই জন্য এইভাবেই করলাম আজকে। চলো, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এবার ঠাকুর ঘরের কাজ তো হয়েই গেছে সকালে, আজকে পুজো টুজো সব চান টান হয়ে গেছে, শুধু বাকি রয়েছে রান্নাঘরের। এবার সব ধোয়া মোছা করব, তারপরে খেতে পেতে দেবো সবাইকে। পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? কি নিয়ে এলে সন্দেশ? ও সন্দেশ নিয়ে এসছো, দরবেশটা পাওনি না? এই মিষ্টি দোকানে কিছুই পাওয়া যায় না, যেটা চাইবো খেতে সেটাই পাওয়া যায় না। চলো এটাই খাই। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আমি এখন দেখো বারান্দায় বসে আছি। আজকে অনেক ঠান্ডাটা কম আছে, মানে অন্য দিনের থেকে আজকে অনেক ঠান্ডা কম আছে। তো এখন একটু বারান্দায় বসে আছি, চা টা খাওয়া হয়ে গেছে আমাদের। তা একটুখানি এখন খিদা পেয়েছে, ওকে আমি বললাম যে যদি দরবেশ পাও মিষ্টির দোকান থেকে তাহলে একটু নিয়ে এসো। তো এক্ষুনি দোকানে গেছিলো রুটি আনতে, তো মিষ্টির দোকানে গেল, গিয়ে দেখলো না দরবেশ নেই। তা আমি এই সন্দেশ নিয়ে এসছে, ঠিক আছে, যা পেয়েছে তাই নিয়ে এসছে। আর এই মিষ্টি দোকানে কী বলো তো, যেই জিনিস খেতে চাইবে সেই জিনিস যদি খোঁজো গিয়ে পাবে না, আমাদের এই বাজারের এখানে মিষ্টি দোকানে। তা যাই হোক, এখন এখানে বসে আছি, চা টা খাওয়া হয়ে গেছে আমাদের। ঠান্ডাটা অনেক কম আছে, আজ ভালো লাগছে বারান্দায় বসে থাকতে। তা আমি একটু পরেই ঢুকে যাব ঘরে, ঢুকে রাত্রিরের কাজ চালু করে দেবো। রাত্রিরে যা যা করার, বাসন আছে কতগুলো, বাসনগুলো মাজবো। আমি বারান্দায় বসি কেন বলো তো, বারান্দায় বসে থাকতে আমার খুব ভালো লাগে, কিন্তু ব্লগ করতে গেলে খুব অসুবিধা, এত গাড়ির আওয়াজ না, একটু মানে চিৎকার করে কথা বলতে হয় আর কি, তাহলেই শুনতে পারবে তোমরা। প্রচুর গাড়ি যায় এখান দিয়ে। তা এখন চলো এখানে এই ব্লগটা শেষ করছি বন্ধুরা। কালকে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কালকে কি কি করব সবটাই তোমাদের সাথে কালকে আবার শেয়ার করব, ঠিক আছে? আজকে যা যা করেছি কালকে তোমরা ব্লগটা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন এখানে রাখছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।